মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে এক শিশু। আমাদের কি কিছুই করার নেই? একদিকে মাত্র সাত থেকে দশ লক্ষ টাকা, আর অন্যদিকে এই নিষ্পাপ মাহির জীবন। মাত্র দুই বছর বয়স, অথচ এরই মধ্যে ওর ছোট হার্টে দুটো ভয়াবহ ছিদ্র। যখন টাকার অভাবে ওর অপারেশন অনিশ্চিত হয়ে পড়েছিল, ঠিক তখনই একজন প্রবাসী ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে মানবতার এক নতুন ইতিহাস শুরু করেছেন। কিন্তু বাকি টাকা কি জোগাড় হবে না? এই শিশুটি কি আমাদের চোখের সামনেই বিনা চিকিৎসায় হারিয়ে যাবে? আসসালামু আলাইকুম। আমি আজ দাঁড়িয়ে আছি নাটোর জেলার বাগাতিপাড়া থানার দয়ারামপুর পোস্ট অফিসের অন্তর্গত নন্দীকুজা গ্রামে। এই গ্রামেরই সন্তান ছোট্ট মাহি। আমার প্রিয় প্রবাসী ভাই বোন এবং দেশের মাটি ও মানুষের কাছে আমার আকুল আবেদন, প্রবাসে থেকে দিনরাত হাড় ভাঙা খাটুনি খেটে যারা বিদেশের মাটিতে দেশের নাম উজ্জ্বল করছেন এবং বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখছেন, আমার সেই কলিজার টুকরো প্রবাসী ভাই বোনেরা, আজ আপনাদের সামনে কোনো উৎসবের গল্প নয়, বরং এই নিষ্পাপ শিশুর জীবন বাঁচানোর এক আকুল আবেদন নিয়ে দাঁড়িয়েছি। রিপোর্টটা দেখুন, ছোট হার্টে দুটো ভয়াবহ ছিদ্র। সময় ফুরিয়ে আসছে। চিকিৎসকরা সময় দিয়েছেন মাত্র তিন মাস। দুই মাস অতিবাহিত হয়ে গেছে, আর এক মাস আছে। মা হয়ে নিজের কলিজার টুকরোকে ধুকে ধুকে মরতে দেখছি। আমি কি অপরাধ করেছি যে আমার বাচ্চাটা বিনা চিকিৎসায় মারা যাবে? সামান্য এক চা বিক্রেতা, সারাদিন চা বেচে দিন শেষে যা পাই তা দিয়ে ঘর চলেন। সাত লক্ষ টাকা আমি কোথায় পাব? আপনারা ছাড়া আমাদের আর কেউ নেই। আমাদের গ্রামের মুখ, সবাই মিলে যা পারছি দিচ্ছি, কিন্তু এত বিশাল অঙ্ক কি আমরা সাধারণ মানুষ মেলাতে পারি? আমি হাবিবুল হক আজ আপনাদের সামনে পবিত্র আমানতের দায়িত্ব নিচ্ছি। এই ভিডিওর প্রতিটি ভিউ এবং আপনাদের পাঠানো প্রতিটি স্টারের টাকা সরাসরি মাহির জন্য।
আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদেরকে বলছি যে আমার বাচ্চার যেমন সমস্যা, আমি একজন মা হিসেবে বলছি যে আমার বাচ্চার মতো সমস্যা যেন আর কোনো বাচ্চার যেন না হয়। আপনারা তো অনেকেই অনেক জায়গায় মসজিদ, মাদ্রাসা এবং অনেক জায়গাতেই সাহায্য করে থাকেন। তো আপনারা সবাই আমার সন্তানটার জন্য একটু সহায়তার হাত বাড়ালে হয়তো। যখন যাই তখন ওই ডাক্তার বলছে যে আপনার বাচ্চার সমস্যা বেশি হয়ে গেছে, আপনারা ঢাকা নিয়ে যান। আমরা ঢাকা নিয়ে যাই ওই ডাক্তারকে দেখাইছি। ডাক্তার এখন বলে যে আপনাদের বাচ্চা ইমার্জেন্সিভাবে তিন মাসের ভিতরে অপারেশন করতে হবে। তো তিন মাসের আগে করলে ভালো হয়, কিন্তু মানে টাকা পয়সার তো একটা ব্যাপার আছে। আমাদের তো তেমন আর্থিক কোনো মানে ইয়া নাই যে আমরা বাচ্চাটাকে এভাবে চিকিৎসা করাবো।
পারে যদি তার বাবা তার বাচ্চাকে না বাঁচাতে পারে। এর থেকে সবচেয়ে বড় ব্যর্থতা পৃথিবীতে আর কেউ নেই।
আমার বাচ্চাকে আপনারা সহায়তা করবেন, এটাই আমার কাম্য। হয়তো।
চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করি গ্রামের থেকে অত অর্থ দেওয়ার আমার মতো সামর্থ্য নাই। আপনারা কিছু প্রবাসী ভাইয়েরা কিছু সাহায্য করলে আমরা বাচ্চাটাকে ডাক্তার দেখাতে পারি।
দশজনের কাছে আমরা এই বিষয়টা নিয়ে আলাপ করছি, সেও যতটুকু পারে ততটুকু সহযোগিতা করতেছে।
আর যারা অর্থ সাহায্য করবেন এবং স্টার পাঠাবেন, আপনাদের সবার নাম আমি পরবর্তী লাইভ ভিডিওতে সসম্মানে প্রকাশ করব, যাতে টাকার প্রতিটি হিসেব কাচের মতো পরিষ্কার থাকে। তবে আপনারা যারা নাম প্রকাশ করতে অনিচ্ছুক বা গোপনে দান করতে চান, তারা শুধু একবার জানিয়ে দিবেন। আপনাদের পরিচয় আমরা সম্পূর্ণ গোপন রাখব। আপনার দান আল্লাহ কবুল করুন। স্টার পাঠানো মানেই হচ্ছে মাহির হার্ট অপারেশনের জন্য এক একটি ইঁট গেঁথে দেওয়া। দয়া করে সরাসরি মাহির মায়ের সাথে কথা বলে নিশ্চিত হন। আপনাদের একটি ফোন কলও এই পরিবারকে সাহস দেবে। শিশুর মা মিম, শূন্য এক পাঁচ এক আট তিন এক দুই এক দুই সাত, বিকাশ নগদ। হাবিবুল হক আমি, শূন্য এক সাত এক সাত এক তিন পাঁচ তিন চার সাত, বিকাশ। যদি টাকা দেওয়ার সামর্থ্য না থাকে, তবে আল্লাহর দোহাই লাগে, ভিডিওটা শুধু একটা শেয়ার করুন। আপনার এই একটি শেয়ার হয়তো হাজার মাইলের ওপারে থাকা কোনো বড় মনের মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দেবে, যার মাধ্যমে আল্লাহ মাহির জীবন ভিক্ষা দেবেন। প্রবাসী ভাইদের ভালোবাসা আর দেশবাসীর দোয়া সব মিলিয়ে আমরা কি একটা জীবন বাঁচাতে পারি না? আসুন আমরা সবাই মিলে মাহির জন্য এক হই। ইনশাআল্লাহ মাহি আবার হাসবে, মাহি আবার বাঁচবে। আল্লাহ আপনাদের সবাইকে এই নেক কাজের বদলা দিন। আমিন।